বাংলাদেশে🇧🇩আসার পর থেকেই আমি আমার বাবার বাসায় ছিলাম। আজকে যাচ্ছি আমার শ্বশুর বাসায়। সাথে আমার ছোট ভাইকেও আমি নিয়ে গিয়েছিলাম, আর সে জীবনের প্রথম আজকে প্লেনে উঠেছে। আর এই vlogটা আসলে অনেকদিন আগের, তখন আমার নানি শাশুড়িও জীবিত ছিলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি।
দেশে এসে আমার বাবার বাসায় আমি উঠেছি, আমার শ্বশুর বাসায় যাওয়া হয়নি, তো ভাবলাম শ্বশুর বাসায়ও যাই। আর সাথে হচ্ছে আমার ঢাকায় কিছু প্রমোশনাল কাজ আছে, সেগুলো করে আসবো। আমার সাথে আমার ছোট ভাইকেও নিয়ে যাচ্ছি। আমার বাবা মা হচ্ছে আমাকে গাড়িতে উঠিয়ে দিতে এসেছে। এয়ারে করে হচ্ছে আমি ঢাকা পর্যন্ত যাব। আর আমার বাসা থেকে সৈয়দপুর এয়ারপোর্টে যেতে অনেকটা সময় লাগে। দুই পাশে গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। এই সময়টা আসলে নতুন ধান উঠে, আর নতুন ধানের যে একটা ঘ্রাণ থাকে সেটা যে আমার কি ভালো লাগে। আমার বাসা হচ্ছে দিনাজপুর সেতাবগঞ্জে, তো সেতাবগঞ্জ থেকে আমি দিনাজপুরে চলে আসি। এসে হচ্ছে আমি একটু মিষ্টি কিনছিলাম এখানে। শ্বশুর বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, মিষ্টি তো নিয়ে যেতেই হয়। দিনাজপুরের সবচেয়ে ফেমাস দোকান থেকে হচ্ছে আমি মিষ্টি কিনছিলাম, এটা হচ্ছে পাবনা সুইটস। আমরা যারা দিনাজপুরে থাকি আসলে এটা আমরা সবাই চিনি। এই দোকানের প্রত্যেকটা মিষ্টি অনেক বেশি মজা। আমার শাশুড়িমা যখন আমার দিনাজপুরে এসেছিল তখন আসলে এই মিষ্টিগুলো খেয়েছিল, আমার শাশুড়িমার খুবই পছন্দ। তো ভাবলাম মার জন্য আসলে মিষ্টি নিয়ে যাই। মজার মিষ্টি দেখার পর আমার এত বেশি লোভ লাগছিল, আমি সেখানে বসেই হচ্ছে একটা মিষ্টি খেয়ে নিয়েছি। দেন বাকিগুলো হচ্ছে আমি কেনার পর গাড়িতেই তো উঠিয়ে নিচ্ছি। এখন যাচ্ছি আবার সেই এয়ারপোর্টের উদ্দেশ্যে। দেখতে দেখতে এই তো সৈয়দপুর এয়ারপোর্টে চলে এসেছি। এখান থেকে আসলে আমি ঢাকায় যাব। থেকে মজার বিষয় হচ্ছে আমার ভাই আজকে প্রথম প্লেনে উঠবে, ওর এক্সাইটমেন্টটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি যখন প্রথম প্লেনে উঠি তখন আসলে আমারও এই এক্সাইটমেন্টটা কাজ করছিল যেটা ওর এখন কাজ করছে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দিয়েছে যে আমি আমার ফ্যামিলির সবার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারছি। আমি যেহেতু আমার বাবা মার একমাত্র মেয়ে, আমার কোনো বড় ভাই বোন কেউ নেই, আসলে আমার উপর দায়িত্বটা অনেক বেশি। আমার প্রত্যেকটা শখ, আমার প্রত্যেকটা আবদার হচ্ছে আমার হাজব্যান্ডই আমার পূরণ করে থাকে। আমি আমার বাবা মা ভাইয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করি, যেগুলো আসলে তারা আমাকে কখনো বলেনি, বাট আমি ফিল করে নিই যে তাদের আসলে কোনটা প্রয়োজন বা কোনটা আসলে করলে তারা অনেক বেশি খুশি হবে।
আর প্লেনে ওঠার আগেই সে আমাকে বলেছে যে আমি প্লেনে উঠে উইন্ডো সিটেই বসবো। তাকে বললাম যে ঠিক আছে, তুই তাহলে উইন্ডো সিটেই বসিস, কারণ আমার প্লেন রাইড আসলে অনেকবার হয়েছে, ও তো ফার্স্ট টাইম, আমি জানি যে আসলে ওর ফিলিংসটা কেমন হচ্ছিল। এরপর আমাদেরকে এখানে স্যান্ডউইচ খেতে দিয়েছিল, দুজনে হচ্ছে বাহিরের ভিউ দেখতে দেখতে স্যান্ডউইচ খেয়ে নিচ্ছিলাম। এক ঘন্টার মধ্যেই আমরা হচ্ছে ঢাকায় পৌঁছে যাই। আর প্লেন থেকে নেমেই ভাবলাম একটা সুন্দর করে ভিডিও করে ফেলি। আমি খুব সুন্দর একটা ড্রেস পরেছি, এই ড্রেসটা হচ্ছে ক্লাসিক ক্রিয়েশন থেকে নেওয়া। আর অনেকদিন পর যেহেতু শ্বশুর বাড়িতে যাচ্ছি, ভাবলাম একটু রংচঙালা ড্রেসই পরে যাই। থেকে নেমে আমরা হচ্ছে এখানে বাসে উঠে যাচ্ছি। তারপরে আমরা লাগেজটা আমার কালেক্ট করেছি, দেন হচ্ছে গাড়ি রেন্টে নিয়েছিলাম এয়ারপোর্ট থেকে। ফার্স্টে আমার খালামণির বাসায় যাব, দেন খালামণির বাসা থেকে আমি আমার শ্বশুর বাসায় যাব। আমার নানি শাশুড়িও তখন বেঁচে ছিল, তখন সে অনেক বেশি অসুস্থ ছিল, মেনলি তাকে দেখার জন্যই যাচ্ছিলাম। নানি শাশুড়িকে দেখে আমি সেখানে একদম কান্না করে দিয়েছি, সে এত পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিল। এখন সে এই দুনিয়াতে নেই, কিন্তু তার কিছু স্মৃতি আমার কাছে রয়ে গিয়েছে।
যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এই ভিডিওগুলো আসলে অনেকদিন আগের করা, আমি জাস্ট এখনো আমার কান্না চলে আসতেছে এই ভিডিওগুলো এডিট করতে করতে। আমার শ্বশুর বাসায় রাতে ডিনারটা করার পর সেখান থেকে আমি আমার খালামণির বাসায় চলে যাই।
তাকে দেখে এসেছি, তার কিছুদিন পরে আসলে সেই দুনিয়া থেকে চলে যান। আজকের এই ছোট্ট vlogটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।